আবারও চলে আসলাম খেলাফত ব্যাপারীর সাথে দেখা করতে। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। ওয়ালাইকুম আসসালাম।
আজকে তার সাথে আবার গরুর ব্যাপারে কথা বলবো। আজকে চা দাম কত এটার?
এটা দুইশো আশি।
দুশো আশি। বিক্রি করবেন কত?
ওই আড়াইশো হলে ব্যস্ত।
হ্যালো দর্শক, আবারও চলে আসলাম নিটন মোল্লার ব্যাপারীর সাথে দেখা করব আজকে তার গরুগুলো কত করে নিচ্ছে। আটানব্বই, তারপরে এটা
ওটা যাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রির দাম কত?
পনেরো সতেরোর ভিতরে বেশি এলাম।
ও, আর এই যে এটা।
ওইটা যাচ্ছে বিশ আঠারো।
হ্যালো দর্শক, আবারও চলে আসলাম ফয়সাল ব্যাপারীর সাথে, তার ব্যাপারে কথা বলবো, গরুগুলো কত করে নিচ্ছে এই যে। তাহলে আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
কেমন আছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি
হুম
আট আটটা গরু নিয়ে।
হ্যালো দর্শক, আবার আমরা চলে আসলাম গাবতলী হাটে। আপনাদেরকে সুটাম দিয়ে সুন্দর সুন্দর গরু দেখাবো। আর এই হাটটা অনেক বিশাল বড় গাবতলী হাট, আপনারা এদিকে এসে গরু কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর। আপনাদেরকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। তাহলে এখন আসুন আপনাদেরকে গরু দেখাই, ঈদে কত করে দাম নিচ্ছে। তাহলে আসুন। হ্যালো দর্শক, আবারও চলে আসলাম নিটন মোল্লার ব্যাপারীর সাথে দেখা করব আজকে তার গরুগুলো কত করে নিচ্ছে, ঈদের দাম কত করে পড়ছে, সব আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তাহলে আসুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো। আপনার এই চা দাম কত? এটা
এটা যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ।
জি,
বিক্রির দাম কত?
বিক্রি সাতানব্বই আটানব্বই হলে বেচে কিনা।
সাতানব্বই আটানব্বই। তারপরে এটা
ওটা যাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রির দাম কত?
পনেরো সতেরোর ভিতরে বেশি এলাম।
ও, আর এই যে এটা
ওইটা যাচ্ছে বিশ আঠারো, ওটাও দেখা যাচ্ছে যে বারো তেরো হলে বেশি এলাম, এরকম একই দাম ধরেন, ওটাও বারো তেরো হলে বেশি এলাম।
ভারতের আর শেষেরটা ভারতের আর হাড় গরু নাই আপনার?
আমার হাড় হাড় নাই, ওই আমার গায়ে ওই গায়ে দুটো আছে, আবার পাশে কালো দুটো।
ও, হার নাই।
না, হাড় আনিনি এখনো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শৈলকুপা থানা, গ্রামের নাম বৃত্তিদেবী রাজনগর।
বিদ্যুৎ নাজনগর। এই গাই গরু কত করে বিক্রি করবেন ঈদের দাম এটা?
রাজনগর। এটা ঈদের মধ্যে, এটা তো আমাদের কষাই গরু, ঠিক আছে। আমরা এখনও কোনো কোরবানি কাস্টমারের কাছে গরু বেচিনি, যা বেচতেছি সব ওই কষাইয়ের কাছে।
হ্যাঁ,
এগুলো কষাই গরু কষাইয়ের কাছে বেচবো, দেখা যাচ্ছে দশ থেকে বারো হলে
মনে করেন কুরবানি একজন বাজেটে কম আসলো গাই গরুর জন্য, দিবেন না?
হ্যাঁ দেবো, তখন দেখা যাচ্ছে দুশো পাঁচ হাজার বাড়বে।
ও, তা
এখন যদি এটার দাম বারো হয় তাহলে আর পাঁচ হাজার বাড়া বাড়বে তখন।
ও পাঁচ হাজার বাড়বে। তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার নাম্বার মোবাইল নেই, মোবাইল হারা গেছে, আমি এখনও কিনিনি।
আরে কত দুঃখজনক।
আমার বড় মোবাইল আর চার পাঁচ দিন আগে ঘরের থেকে চুরি হয়ে গেছে, আমি সিমও তুলিনি এখনও, আমি মোবাইল কিনিনি।
ও তাহলে ভালো। ও
তা আশা করছি কালকে মোবাইল কেনার জন্যে।
আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে ভালো থাকেন। হ্যালো দর্শক, আবারও চলে আসলাম ফয়সাল ব্যাপারীর সাথে। তার ব্যাপারে আজকে গরুর ব্যাপারে কথা বলবো, গরুগুলো কত করে নিচ্ছে এই যে। তাহলে আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
কেমন আছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি।
হুম,
আট আটটা গরু নিয়ে মাত্র চার পাঁচটা চারটা গরু বেচছি,
ও চারটা নাকি পাঁচটা গরু বেচছেন?
পাঁচটা গরু বেচছি না চারটা গরু বেচছি, আরও চারটা গরু আছে।
আর ও
দাম কম বলছে, চার গরু অনেক টাকা লস দিয়ে বিক্রি করছি, মেলা টাকা লস হয়েছে, গাড়ি ভাড়া নিয়ে খাওয়ান খরচ।
একটু বাজারের দাম তো আজকে একটু মন্দা।
বাজার এখন একটু চাপই আছে, আশা করি যে বাজার কিছুটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কত? এই যে হাট
এটা এটা আমার চাওয়া দাম একশো পঁয়ত্রিশ, বিক্রি দাম একশো পঁচিশ একদম হলে ছেড়ে যাব,
বিক্রির দাম কত? একশো পঁচিশ। আর বিক্রি করা আর ছাড় দেওয়া যাবে না?
না আর কোনো ছাড় নাই।
এই যে এটা,
এটার দাম একশো পঁয়ত্রিশ, এটা একশো পনেরো বিশ হইলে বিক্রি করে লামু,
ও বিক্রির দাম একশো কত?
একশো পনেরো হইলে বিক্রি করে লামু।
একশো পনেরো হলে এই যে এটা
হ্যাঁ, এটার দাম হইলো একশো পঁচিশ, এটা একশো পাঁচ বলতেছে, একশো পাঁচ বলে একশো দশ হইলে বিক্রি করে ফেলাম।
একশো পঁচিশ বিক্রি করবেন কত? একশো পাঁচ। একশো দশ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, একশো দশ হলে বিক্রি করে ফেলামু।
এই যে এই যে এটা
আর এটা যে ষাঁড় বাচ্চা, এটা পঁচাত্তর, এটা দাঁত ওঠে নাই এখনো, এটা পঁচাত্তর বলতেছে, এটা আশি হইলে বিক্রি করে ফেলাম।
তার বাচ্চার দাঁত কয়টা উঠছে? ও আশি হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
আর কম, আর একটু কমান,
কম ভাই, গরুর মেলা টাকা খরচ হয়ে গেছে, এখন
আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান এটা।
আরো দুই হাজার টাকা কম হইলেও বেচা যাইব, সমস্যা নাই।
আচ্ছা, এই যে এটা,
এটা ভাই, এটা আমার পঁচাশি বলতেছে,
জি
এই আপনার নব্বই হলে আমি বিক্রি করে ফেলামু।
নব্বই হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, নব্বই হলে এটা বিক্রি করে ফেলামু, তারপরও আমার লস হবে মেলা টাকা।
ও
কিনায় গরু অনেক মেলা টাকা দাম বেশি, খরচ শরীয়তপুর থেকে আসতে অনেক টাকা খরচ হয়েছে।
জি না, এই গরুটা অনেক সুন্দর আছে।
সুন্দর আছে ভাই, এখন কুরবানির জিনিস, এখনো কুরবানি আলাদা বেশি কিনতে নামে না গরু, বুঝছেন?
জি
কারণ ব্যবসা মেলা টাকা লস.
তাহলে হুম তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Mobile number zero one six one seven two one double four six three.
হ্যাঁ আপনারা গুলো এই গরুগুলো দিয়ে বুকিং দিতে চান তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে এই ভাইটার সাথে যোগাযোগ করুন, তাহলে এই গরুগুলো বুকিং দিতে পারবেন। তাহলে ভাইয়া তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আবারও চলে আসলাম খেলাফত ব্যাপারীর সাথে দেখা করতে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তার সাথে আবার গরুর ব্যাপারে কথা বলবো। আজকে নতুন নতুন আইটেম গরু উঠেছে না আপনার?
জি জি জি, এই গরু আইসি আইসি।
জি। এটা যাওয়ার দাম কত ভাইয়া?
এটা চাচ্ছে দুই লাখ চল্লিশ,
বিক্রির দাম কত?
বিক্রির দাম দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
জি জি,
একটু কমান,
ওর ভিতরে বেচা কেনা।
ওর ভিতরে বেচে কিনা। তাহলে এটা এটা চা দাম কত?
এটা দুই লাখ পাঁচচল্লিশ,
দুই লাখ পাঁচচল্লিশ। বিক্রির দাম কত?
দুই লাখ পঁয়ত্রিশ,
দাঁত উঠছে কয়টা এটার?
দুটো।
দুটো।
জি জি,
ও এই যে এটা,
এটা চার দাঁত, এটা চার দাঁত,
এটা কয় দাঁত? চার দাঁত। চা দাম কত এটার?
এটা দুইশো আশি।
দুশো আশি। বিক্রি করবেন কত?
জি, ওই আড়াইশো হলে বেচবো।
আটটু কমান না, আটটু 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 কমান না, আমার দর্শক গলিকে আটটু কমান, আটটু পঁয়তাল্লিশ।
না আর কমানে যাবো না, না না আর কমানে যাবো না। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
গরুটা দেখতে অনেক ভালো লেগেছে, এটার জন্য আমি দাম কমাইছি একটু। আচ্ছা এই যে এটা
হুম, এটা দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
জি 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 জি,
বিক্রির দাম কত এটা?
এটা দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
হুম, এটাও আমার।
এটা আপনার না? একটু উঠান দেখি গরুটা।
শট হট হট হট, উঠ বাবা ওঠ।
উঠো। এটা গরুর দাম কত? এটা
এটা দুইশো বিশ,
দুশো বিশ। বিক্রি
দুইশো দশ।
দুইশো দশ। ওইটা কি আপনার?
জি জি, না না না, ওটা হ্যাঁ হ্যাঁ।
ও আপনি এই পর্যন্তই। তাহলে আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার zero one seven পঁয়ত্রিশ একানব্বই সাতাশি তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, mobile number zero one seven পঁয়ত্রিশ একানব্বই সাতাশি তেষট্টি।
জি,
দর্শকদেরকে আপনার দেশের বাড়িটা
ও কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী।
জি জি,
কুষ্টিয়া খেলাফত ব্যাপারীর সাথে আজকে আমরা কথা বললাম। তার গরুগুলো যদি আপনারা নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, তাহলে গরুগুলো আপনারা পেতে পারবেন। আর গরু বেলে আরো আসবে। তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আবারও চলে আসলাম গাবতলী হাটে বিশু ব্যাপারীর সাথে আজকে কথা বলবো। তার গরুগুলো দেখতে অনেক অনেক সুন্দর, সুটাম দেহের গরু, বিশাল সাইজের গরু। আজকে আমরা এগুলো দাম জিজ্ঞেস করবো যে কত করে সে নিচ্ছে। তাহলে কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শরীর ভালো? এই যে এটা চা দাম কত?
এই দুইটা জোড়াই জোড়া গরু।
এই দুইটা জুড়ে কত নিবেন?
হ্যাঁ, এই দুইটা গরু চাওয়া দাম দশ এগারো লাখ টাকা, কিন্তু হইল গা বিক্রি হইল গা আট আট লক্ষ টাকা হলে বিক্রি, কিন্তু সাড়ে সাত লাখ টাকা দাম বলছে।
কয় মন হবে ভাইয়া এই দুটা?
এই এক একটা বারো মন করে হবে।
এক একটা বারো মন করে।
হ্যাঁ, হুম হ্যাঁ,
তাহলে এই যে পরেরটা, এই যে এই যে এটা
এটার দাম বলছে চার লাখ টাকা, আমরা চাইছি সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। কয় দাঁত হইছে
এটা দুই দাঁত হয়েছে।
এটা? একটু বাজেট কমান একটু আমাদের দর্শকদের জন্য।
না, এটা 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 চারের ভিতরে চাওয়ার দাম সাড়ে ছয় লাখ টাকা, কিন্তু সাড়ে পাঁচ লাখ, কিন্তু চার লাখ হলে পারে বিক্রি আর কি।
তো বিক্রি।
হ্যাঁ, এটা দুই দাঁত, এগুলো সবই দুই দাঁত পেরা।
এটা কয় দাঁত হইছে ভাইয়া? দুই দাঁত। ওইগুলো সবই দুই দাঁত করে না?
হ্যাঁ,
এই যে এটা চা দাম কত?
এটা এটা চাওয়ার দাম ছয় লাখ, কিন্তু বিক্রি দেখা যাচ্ছে বিক্রি চার লাখ কিংবা দশ হাজার কম হইলেও।
ছয় লাখ। হুম, এই গরুটা দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গরু অনেক সুন্দর, এটা বার্মার গরু, এটা অনেক হইল এই গরু, বুঝেছেন?
হুম, এই যে এই যে কত সুন্দর দেখুন।
খুব খুব সুন্দর গরু।
এই যে লালটা,
এ লালটাও ভালো গরু।
এই যে এটা কত নেবেন?
এটার দাম চাই সাড়ে ছয় লাখ টাকা, এটা সাড়ে চার লাখ টাকা হলে পারে বিক্রি।
সাড়ে চার লাখ হলে বিক্রি।
হ্যাঁ, গরু বিশাল গরু।
ও বিশাল স্টাফের গরু, সুটাম দেহে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এটা
এটা সব একই মাপের গরু,
সব একই মাপের। এটার দাম কত নেবেন? প্রাইস?
এই এই একই দাম, এটা আর এটা এই একই দাম, সাড়ে চার লাখ।
জোড়া জোড়া সাড়ে ছয় লাখ।
হ্যাঁ, সাড়ে চার লাখ টাকা করে।
এটা কয় মন হইবে?
হুম, এটা ধর বারো মন হবে।
বারো মন হবে।
হ্যাঁ,
ও এই যে এই যে এটা পাকনা গরু, এটা এটা এই যে পাকনা গরু, এটা
হুম, এটা হলো পাকিস্তানি গরু।
পাকিস্তানের গরু।
হ্যাঁ, এটা পাকিস্তানি গরু, এটা বিক্রি হবে চার লাখ টাকা।
বিক্রি করবেন কত? চার লাখ টাকা।
হ্যাঁ, হুম,
ও এই যে এটা লালটা,
এটা হইল চার লাখ টাকার দাম চাওয়া, সাড়ে ছয় লাখ, চার লাখ টাকা হলে বিক্রি।
ও এটা কি আপনার না?
হ্যাঁ, এগুলো এগুলো সবই আমাকে।
ও এটা একটু উঠান দেখি।
হুম,
এটা এটা কত বিক্রি করবেন?
এটা এটা আরো সুন্দর, এটা চার কিংবা চার লাখ বিশ এরকম বেচা কিনা।
এটা চার লাখ বিশ। হুম, ও এই যে এটা
হুম, এটা দেখা যাচ্ছে দাম চাওয়া চার লাখ, এটা দেখা যাচ্ছে যে আড়াই লাখ টাকা কি দুই লাখ ষাট হলে বিক্রি।
দুই লাখ ষাট। একটু কমান এটা শেষের একটু, আর কমবো না?
হুম, না এটা আর কমবো না, না, এই এটির ভিতরে এটা দেখা যাচ্ছে যে এটা দুই লাখ পঁয়ত্রিশ দাম করেছিল,
আচ্ছা তাহলে এই যে জি, আর বিক্রি করবেন কত এটা?
দেখা যাচ্ছে চল্লিশ মল্লিশ হলে পারে বেচে দেবো।
ও এটারও দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা।
হুম, এটা দুই লাখ দশ মাস হলে পারে বেচে দেবো।
ও আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven six zero double two two one nine one.
Zero one seven six zero double two two one nine one.
জি,
Hello দর্শক, আপনাদেরগুলো এই গরুগুলো যদি পছন্দ লাগে তাহলে আপনারা বুকিং দিতে পারেন। এই গরুগুলো দেখতে অনেক সুন্দর। তাহলে ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম ইমন ব্যাপারীর সাথে দেখা করতে। তার এই যে এটা সুন্দর মহিষ দেখুন কত সুন্দর। এই মহিষটা কত দাম নিচ্ছেন?
দাম চাও তো ভাই একশো ষাট।
একশো ষাট।
জি, একশো পঁয়ত্রিশ হলে ছেড়ে দিন ফিক্স, না আর কমানো যাবে না।
বিক্রি কত? একশো পঁয়ত্রিশ হলে ফিক্স। আটটু কমান, আর কমানো যাবে না?
আচ্ছা, যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ এই যে এই যে ছোটটা
এই ছোটটা দাম চাওয়া হবে পঁচানব্বই।
পঁচানব্বই।
জি।
বিক্রির দাম কত?
বিক্রির দাম সত্তর হলে ছাড়ুন।
সত্তর হলে ছাড়বেন। এই যে এই যে এটা
এটা একশো পনেরো দাম চাওয়া,
একশো পনেরো দাম চাওয়া, বিক্রির দাম কত এটা?
বিক্রির দাম একবারই বলে দেই, বিক্রির দাম হইল পঁচাশি লাস্ট।
হ্যাঁ,
যদি কেউ আসে তার জন্য এক হাজার টাকা ছাড় আছে।
পঁচাশি লাখ। কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে দুইটা,
দাঁত দুইটা। এই যে এই যে এটা
এটাও দাঁতে দুইটা। এটা একশো পনেরো চাওয়া।
দাঁত দুইটা। বিক্রি
না না না, এটি সব দেশাল গরু, এগুলা বরিশালের গরু এখানে নাই।
দেশাল গরু। এটা বিক্রি দাম কত?
এটা একশো পনেরো দাম,
একশো পনেরো। বিক্রি করবেন কত?
বিক্রি এটা নব্বই।
নব্বই ফিক্স, আর কমানো যাবে না?
জি ফিক্স। যদি আসে কেউ তার জন্য, যদি উপর আল্লাহ যদি কপালে কিছু লেখা রাখে তার জন্য দুই হাজার টাকা বা এক হাজার টাকা ছাড় দিতে পারি আমি।
জি, ও দুই হাজার এক হাজার টাকা ছাড়। এটা কি আপনার?
জি, হাসাটা আমার।
এই যে এটা, এটা দাম কত?
এটা দাম চাওয়া এক লাখ পনেরো। এটা বকন গরু, এটা হাসা গরু একটা।
হাসা গরু,
জি, এটা সম্পূর্ণ সাদা।
সম্পূর্ণ সাদা। হ্যাঁ, সুন্দর আছে গরুটা। এটা কত নেবেন দাম?
এটা যদি কোনো কাস্টমারের পছন্দ হয় তার জন্য একবারে বাটা রেট, দুই টাকাও কমানো যাবে না, দুই টাকাও কমানো যাবে না, বাটা রেট পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
zero one six eight six double four nine eight four five.
Zero one six eight six double four nine eight four five. এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে একটা পড়ে একটা বরং উঠছে, মানে ফাঁস হয়ে গেছে।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাবতলী।
গাবতলী।
জি জি জি।
এই পর্যন্ত কয়টা বাচ্চা হয়েছে আপনার?
এই পর্যন্ত আমি এখানে মাল সাজানো আসলে আমার পনেরোটার মতো, কষাই মাল নিয়ে বাইশটা। তো কষাই মালগুলো বিক্রি করা শেষ, টুকটাক গরু বিক্রি করছি। এখন আমার কাছে মাল আছে পাঁচটা হাতে গোনা, একটা পালা মাল আছে আর চারটা নতুন নতুন মাল আছে।
কি?
এই মালটাই আমি পালছি চার মাস যাবত, এটা আমার গোয়ালে পড়ে রয়েছে।
ও, এটা আপনার নিজের হাতে বড় হয়েছে না?
জি জি, চার মাস যাবত নিজের হাতে এটা হইতাছে, এখন উপর আল্লাহ যা লেখা রাখছে এটার ভিতরে,
তাহলে ভাই ভালো থাকেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার যে কোনো ভিডিওতে দেখা হবে।